এই খারাই কোন যাও?
কই যামু মানে? আমি আমার বাপের বাড়ি যামু।
কে বাপের বাড়ি যাবে কে?
তো কি তোমার চেহারা দেখবো না বয়া বয়া?
আমার চেহারা দেখো না, কার চেহারা দেখো? মানুষের চেহারা দেখবে তুমি?
না, তোমার চেহারা আমি বহুত দেখছি, আর দেখা লাভ নাই, বুঝো না? তুমি আমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারো না, তোমার লগে আমি থাকবো কি লেগে?
এ বাকি তোর কোনটা কম আছে?
আমার সবকিছুই,
ভাত কাপড় চোপড় জেনে যা আছে তোর সবই দিতেছি, তোর কোনটা কম আছে?
আমার তো ভাত কাপড়ের অভাব আমি কই নাই, আমার তো একটা শখ আহ্লাদ আছে, আমার মনের মধ্যে একটা আমোদ ফুর্তি আছে, এগুলো তো তুমি পূরণ করো না।
তাইলে
আমার না নিয়ে যাও কোনো জায়গায় ঘুরতে, আমার কোনো একটা শখ আহ্লাদ তুমি পূরণ করতে পারো না। তুমি আমার কেমন জামাই? হ্যাঁ,
আমি তোর ভালো জামাই দেখে তোর এই যে এত কিছু দিতেছি, সব দিতেছি, তোর কোনটা বাবা কয় দেখো।
আবারও কয় তোর কুন্ডার অভাব। আমি কি কইছি আমার কোনো কিছুর অভাব? কে এই যে একটা ঈদ গেল, তুমি কি পারতা না আমার কোনো জায়গায় ঘুরতে নিয়ে যেতে?
হ্যাঁ,
মানুষের বউরে দেখো গা, মানুষের কত জায়গায় ঘুরতে নিয়ে গেছে, সুইমিং পুলে নিয়ে গেছে, কত কত জায়গায় ঘুরতাছে, আর তুমি সারাক্ষণ ঘরের মধ্যে আমার বন্দি করে রাখো। কে আমার কত ভাল লাগে চার দেয়ালের ভিতরে বন্দি থাকতে।
এ মেয়েটা থাকুন রাখবো।
এমনি আমি থাকতে পারবো না, বোঝো নাই?
হ্যাঁ,
তোমার মতো বয়স্ক একটা বেটারে বিয়া করছে, এটাই তোমার চার কপালের ভাগ্য।
আচ্ছা কয় কি এঙ্গা এঙ্গা কথা হইলো কে? হ্যাঁ,
এই চিল্লাইবা না একদম, সব সময় তুমি আমার লগে চিল্লাও, তোমার কিছু না কইতে কইতে তুমি আমার মাথায় উঠে গেছো।
আমি বলে ওর মাথায় উঠে গেছি, কথা বাতি স্যার। হ্যাঁ, ওর মাথায় উঠে গেছি আমি।
এই একদম স্যার দেখাইবা না, আমি আমার বাপের বাড়ি যাবো আর আমার কোনোদিন আনতেও যাবে না, আমার ফোনও দিবা না। তোমার মতো বেটা সংসার করাচ্ছে সারা জীবন বিধবা থাকা অনেক ভালো।
কোন আনে যায় তুই ঠিক বাড়তে বসে থাকবি, ঘরের ভিতরে থাকবি খালি।
হ্যাঁ, তুমি কে? তোমার 14 গোষ্ঠী যদি আহে আমার এই ঘরে নিতে পারবো না।
তুই খালি যায় দেখ, তুই খালি যায় দেখ।
আমি যামুই, দেখি তুমি কেমনে।
এই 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 দাঁড়া, তোকে কি হয়েছে? তোর গন্ডগোল, তোকে গন্ডগোলের জন্য আমি ঘরেই থাকতে পারলাম না, ঘর দিয়ে চলে এলাম। তোকে প্রতিদিন এই ঝগড়া, কিসের ঝগড়া আমার তো করিস?
আরে বিয়ে করছি বলে এই ঝগড়া ঝাঁটি লাগে আছি, ইনে নিলা না, উনে নিলা না, উনে গেলাম না, উনে ডুব পারলাম না, খালি সুইমিং পুলে যামু উনে যামু।
আরে ঈদের সময় মানুষ বউ নিয়ে একটু ঘুরতে টুরতে যায়, ভালো কাপড় চোপড় দেয়, গহনাগাটি দেয়, তুই তো কিছু দিস না। বউটারে তো আমার ওই বাড়ি এই বাড়ি, তোকে বউটারে তো আমাকে বাড়িও যা দিস না, তাহলে সে ঘরের ভিতরে থাকবে কেন?
আরে আমি তো সময়টা পাইতেছি না, কাজের চাপে থাকুন না গে সময় পাই না।
সময় না পাক, বউ তো আমাগো মেয়ে ছেলেরা আছে, তাদের সাথেও তো ঘুরতে যেতে পারে, তাও তো তুই যেতে দিস না।
এত বেলাল লেপাল করে ঘুরন দেবো না, বুঝছেন?
না না, ঘুরন যাবো না, খালি চার দেওয়ালের ভিতরে তার চেহারা দেখো, আর তার চেহারার মধ্যে তিন বেলা পূজা করো, পূজা।
পূজাই করেন রাখবো।
এত পূজা করে থাকতে পারবো না, বুঝো না? আমার তো ঠেকা না, আমার ভবিষ্যৎ অনেক পড়ে রয়েছে, আমি তোমার চেয়ে ভালো ভালো পোলা পামু।
দেখছেন কি কয়, দেখছেন?
আচ্ছা বৌমা, আমার একটা কথা শোনো, আর তোরও একটা কথা কই, তুই এইভাবে বউ ঘরের ভিতরে আটকায় রাখা যায় না। এখন যুগ অন্যরকম, আগের মতন নাই। এখন বউ যেভাবে চায় তুই সাথে সাথে একটু ঘুরে টুরে নিয়ে বেড়াবি, আর একটু বেড়াতে যাচ্ছে চলে যাবে, অসুবিধা কি? কয়টা এইবার খরচ হয়?
তোর টাকা নে, আমার কাছে টাকা নে যা। হ্যাঁ, তো তুই তো খালি টাকার কিপটেরি দেখাস, এরকম করলে চলবে না। বউর একটু ঘুরে ফিরে নিয়ে আসি। কি কইছি বুঝি?
হ্যাঁ বুঝছি বুঝছি।
হুম বৌমা,
হ্যাঁ বুঝছে, এই যে এটাই বুঝছে। এখন আপনি যাইবেন, আপনার সামনে কইতাছে হ্যাঁ ঘুরতে নিয়ে যাবো, ওইনে নিয়ে যাবো, ওইনে নিয়ে যাবো। আপনি যাইবেন, যাওয়ার সাথে সাথে আবার আমার ঘরে নিয়ে বন্দি করে রাখবো।
আরে বৌমা
আমার মনে হইতেছে কি জানেন, আমি বিয়া করি নাই, আমি নিজের পায়ে নিজে কোরাল মাসি জেলখানায় বন্দি হয়ে গেছি, যে জেলখানা থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি মুক্তি পাবো না।
না, এরপরে যদি কিছু হয়,
আরে তুমি
কি লেগে চুপ থাকবো?
এরপরে যদি কিছু হয় তা আমার কবা, আমি ওর উপযুক্ত বিচার করে ছেড়ে দেবো। তোমরা এই গন্ডগোল আর আসবি না, যাও তোমরা ঘরে যাও।
আচ্ছা নো নো যাও বেড়াইছে নো, তুমি রাগ করো না, ঘুরবার নিয়ে যাবনি, তোমার ঘুরবার নিয়ে যাবনি, রাগ করো না।
কি ঘরে যাবো? না না, কি রাগ করবো না, না ঘুরবার নিয়ে যাবো নাকি? তুমি আমারে 2 বছর ধরে ঘুরতে নিয়ে যাইতেছো, তুমি আমার বহুত জায়গায় ঘুরতে নিয়ে গেছো, তোমারে আমার হাড়ে হাড়ে চিনা হয়ে গেছে। তোমার মতো কিপটা আমি আমার জীবনে মনে হয় আর একটাও দেখি নাই।
না বৌমা, আর কি ব্যাপারে আসবে না, তুমি কোনো চিন্তা করে না। এখন তোমার নিয়ে ঘুরতে যাবো, এক্ষুনি তুই ঘুরতে যাবি বউরে নিয়ে। হ্যাঁ যাও যাও ঘুরে আস।
আচ্ছা এক্ষুনি যাবো, নো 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 ঘুরে আসি নো।
খালি প্রতিদিন চিনলে ফেললা, এক বউ বিয়ে করে এনে ঘরে হইতে তারা দিয়ে আটকা আছে, আর মানুষের বাড়ি বউটাও নাই, তাই না?